চট্টগ্রাম বাঁশখালী উগ্র মর্মান্তিক মৃত্যু ঘটনা ঘটছে। দশ বছর উগ্র শিশু, দশ থেকে এগারো বছর উগ্র শিশু মাদ্রাসার মাহফিল অনুষ্ঠানের কেন্দ্র করে যাতে মাইক অপারেটর পাশের এক বিল্ডিংত ছাদত মাইক লাগাই বেলায় যা, তার পিছে পিছে এই শিশুরা দৌড় মারে। দৌড় মারানোর পরে হয়তো শিশু এবারে বাকি ব্যাগগুণ চলে আসি, ওসমান নামে ওই ভুয়াইবে নয়। পিতা মাতা এবং কি মাদ্রাসার কর্তৃপক্ষ খোঁজাখুঁজির পরে পরিশেষে ওই ভুয়াইবারে পাইয়ে লিফট, যে লিফট ঘরের বিল্ডিংয়ে লিফটের বক্সের ভিতরে পাইয়ে, বক্সের ভিতরে পাওয়ার পরে এলাকার স্থানীয় লোকজন সহ এবং কি এবারে দ্রুত হাসপাতালে আনিয়ে হাসপাতালে আনানোর পরে এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তাররা হয় যে এবার মৃত্যু হইয়ে, যার কারণে অসহায় বাবা আর পাশে আছে। উগ্র সন্তানেরা বড় করতে, উগ্র সন্তানের মানুষ করতে উগ্র বাবা জানে তার কত পরিমাণ কষ্ট হয়। তাহলে উগ্র শিশু, দশ বছরের উগ্র শিশু তার বুকের থেকে কারি যেভাবে গিয়ে গই এবার চিন্তা করতে লাগবেন কি আসলে ফুয়াইবার হত্যা করছে নাকি ভুলবশত পড়ে যায় মারা গিয়ে। কিন্তু ডাক্তারের ভাষ্য অনুসারে, চট্টগ্রাম মেডিকেলের ডাক্তারের ভাষ্য অনুসারে শিশুর বিভিন্ন জায়গাত শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গিয়ে। এখন আঘাত হঠাৎ আসছে না, কেউ যদি না মারে তার শরীরে আঘাত হঠাৎ আসবে, প্রশ্ন অনরহ আছে। কিন্তু এই যে বাঁশখালী যে মাদ্রাসা ও যে ঘটনা ও ঘটছে, এই ঘটনা ও মাদ্রাসা কর্তৃপক্ষ এবং কি এলাকার সুশীল সমাজ একখান প্রশ্ন যে এবার হত্যার রহস্য উদ্ঘাটন করণ করিব, এবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং পাশাপাশি যারা সুশীল সমাজের মানুষ আছে এবং কি যে পোয়াবার বাপ আছে, বাপও হইতে চাচ্ছে আর ফোয়ারে কি কেউ হত্যা করছে না আর ফোয়া নিজে পড়ে গিয়ে আসল সত্য ঘটনা উদ্ঘাটন করে আসামের দৃষ্টি স্থাপন করে গ্রেপ্তার গ্রহণ করিব, আইনে আচরণ করিব, নইলে আরো বহুত মায়ের বুক খালি হইব বলে আরো করে জানাই। Shahriar Suman, C N T V, Chattogram.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার ফুয়াইবে।
আর আর বেচেবে এই পাঁচ তারিখ রাতিয়ে আর আর বাড়ির পাশে একখান মাদ্রাসার মেজি মাহফিলর, তো এই রাতিয়ে মেঘ বাঁধি বেললাই এই মিস্ত্রি হলে একখান পাশে এই সাতাশশো তলা বিল্ডিং ইয়ে নমেজে মেঘ বাঁধি বেললাই উঠছি। তো এটা গুরু গারা ছাত্র আরো বহুত গেই বা ইতারা রোমারে গেই এলে ও ধারণা ঘরের। হ্যাঁ, তো আর ফুরা রাইত ফুরো বাঁশখালী বিয়াক আর পরে এই তোয়াই ন ফাই নফানোর পরে সকালে সাড়ে সাতটা বা আটটার দিকে মিস্ত্রিরা মিস্ত্রিয়ল যে তা হাজ করি বেললাই এই বিল্ডিং মধ্যে এসি ইতারাই ছেলেরে তথ্য দিয়ে এতুন উদ্ধার করি ওই যিবে লিফট করি এখনো এটা পুরো হয় নাই, কাজ চলতেছে। তো ওখান থেকেই আমার ছেলেটাকে উদ্ধার করছে। তো এই তখনও কি ছিল, গিয়াছিল। তো ওখান থেকে আমি খুব দ্রুত জলদি মেডিকেল নিয়ে ওখানে ওরা জবাব দিছে, ওখান থেকে দ্রুত এখানে সিটিং মেডিকেল আসার পরে ওখানে এই আসার পরে ডাক্তার দেখার এই এক মিনিট আগে একটা নিঃশ্বাস আসছে, ওই আমার ছেলে দুনিয়া থেকে আল্লাহ পাকে নিয়ে গেছে। যাক, যেভাবে হোক যেমন হোক আল্লাহ পাকে দেখছে। আমি এই প্রশাসনের পক্ষে পক্ষ থেকে ওই সঠিক তথ্যটা আমি আমার ছেলের সঠিক তথ্যটা আমি চাচ্ছি।
কিভাবে মারা গিয়ে প্রশাসন এবং সাংবাদিক হলে বাইর করো।
হ্যাঁ, কিভাবে মারা গিয়ে এই প্রশাসন হল, সাংবাদিক ভাই হল, হ্যাঁ, এই সবাই তদন্ত করি যদি সঠিক তথ্যন যদি রিপোর্টটান আরা ইয়ান চাই।
মাদ্রাসার নাম কি? মাদ্রাসা দিয়ে
মাদ্রাসার নাম হল দি পূর্ব বলুছড়ি দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। আর নাম হল দি হাফেজ কারি আবু বকর সাহেব।
হাফেজ
আচ্ছা,
আমার ছেলের নাম হচ্ছে ওসমান গনি।
ওসমান গনি। এই মাদ্রাসায় আপনার ছেলে কত বছর পড়তেছে?
আমার ছেলে ওই মাদ্রাসায় পড়তেছে এই চার বছর।
চার বছর ধরে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
হেফজি পড়তেছে নাকি?
না, আমার ছেলে নুরানিতে পড়ে।
হ্যাঁ।
এই স্বাভাবিকভাবে একটু অসুস্থ ছিল, মেন্টালি হালকা অসুস্থ ছিল।
মেন্টালি একটু অসুস্থ, মানে জিনিস করতে আর
তবে তবে ওইরকম কোনো সময় বা কোনো অনুষ্ঠান অনুষ্ঠান আশেপাশে অনুষ্ঠান হলি বা মেলা হলি যাইয়ে ও নিজে যাইয়ে আবার নিজে চলে আসবে, কিন্তু কোনো জায়গায় কোনো সময় থাকে নাই।
নিজে চলে এই
হ্যাঁ, সবাই চলে আসে। কিন্তু
এখন এখানে এখানে যে ডাক্তারদের ভাষ্য অনুসারে আপনার ছেলে সমস্ত শরীরে দাগ।
হ্যাঁ, তো ডাক্তাররা বলছে যে আমার ছেলের গার দাগ দেখিয়ে বলতেছে যে এটা অবশ্যই একটা রহস্য ঘটনা হইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আশা করতেছি সাংবাদিক ভাইদের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে, পুলিশ ভাইদের কাছ থেকে সঠিক তথ্যটা আমরা আমাদেরকে বাইর
বাইর করে দেয়।
বাঁশখালী কোন জায়গায় ঠিকানাটা একটু?
করে দেওয়া। বাস পূর্ব বলছড়ি, বাঁশখালী বলছড়ি, পূর্ব বলছড়ি মহিলা কলেজ, মহিলা কলেজের পাশে বাস এই দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার এই ওখানেই ঘটনাটা হয়েছে।
এই ঘটনাটা ঘটে গতকালকে কয়টা বাজে আপনার ছেলেটা?
ওখানে গত গতকালকে না, গতকালকে এই সাতটা সাড়ে সাতটা হবে, গরিব টাইম দেখি নাই, ওই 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 টাইমের মধ্যে আমার ছেলেটাকে ওখান থেকে উদ্ধার করা হয়েছে, পাওয়া গেছে।
পাওয়া গেছে আর
সন্ধ্যা সাতটা সাড়ে সাতটায়।
সন্ধ্যে সাড়ে সাতটা হবে বা আটটা হবে, ওরকম হবে আর কি সকালে। এই ঘটনাটা ওখান থেকেই সঠিক তথ্য বাইর করলে ভালো হবে।
এখন আপনারা কি সন্দেহ করতেছেন? আপনি আপনি কি সন্দেহ করতেছেন?
আমার এই সন্দেহ, এই শরীরের দাগ দেখিয়ে দাগ দেখিয়ে আমার সন্দেহ হচ্ছে হয়তো ওখানে কোনো একটা রহস্য হইতে পারে। তো এটা এই এই মেডিকেলে মেডি
এটা মেডিকেল হবে, মেডিকেল টেস্ট হবে, ডাক্তাররা আছে, ওরা যেভাবে রিপোর্ট দিবে,
হ্যাঁ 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 হ্যাঁ
পোস্টমর্টম রিপোর্ট দিবে।
পোস্টমর্টম রিপোর্ট দিবে, ওইভাবে হবে।
ওইভাবে হবে।
আপনি কি পোস্টমর্টম রিপোর্টের জন্য অপেক্ষা করবেন না? এর মধ্যে থানায় কোনো আশ্রয় নিচ্ছেন? থানা থেকে কোনো মামলা জিডি করছেন কিনা ছেলের জন্য?
না না, এগুলো কোনো কিছু না, আমার পোস্টমর্টমের জন্য সঠিক রিপোর্টটা হাতে নেওয়ার জন্য চাইতেছি।
মাদ্রাসা কর্তৃপক্ষ কেউ এখানে আসছে কিনা?
মাদ্রাসার কর্তৃপক্ষে এখানে কেউ আসে নাই।
আপনাদেরকে সহানুভূতি দেখায় নাই?
না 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 না, কেউ আসে নাই।
ওই দিন তো মাহফিল ছিল,
এই এনে ওখানে কালকে সবাই জামিল হয়েছিল, মাহফিল ছিল, সবাই খোঁজখবর নিতেছে, সবাই ফোন করতেছে, সবার সাথে কথা বলতেছে, বিভিন্ন ধারণা ঘরের।
হ্যাঁ হ্যাঁ,
তো ইয়ান এই ওনারা ইয়ান সঠিক তথ্য করি তদন্ত করি বাইরে গিয়ে সঠিক এই তথ্য দিলে ইয়ান আর ইয়ান চাই।
তদন্ত করে পার কিনা।
প্রশাসনের পক্ষতুন, সাংবাদিক ভাইয়ের পক্ষতুন, মান্যগণ্য লোকজন সবার পক্ষতুন আমরা ওই দাবিতে ফুল জোর দাবি জানাচ্ছি।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
ধন্যবাদ আপনার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক বাইফুত নাইবে নাম?
আর বেবুত গত হালিয়া, আমার নাম মোহাম্মদ হানিফ।
হ্যাঁ,
গত হালিয়া পাঁচ তারিখ রাতিয়ে এই ওসমান গনি নামর আর বেফুতুরে ফানো গেল। যেহেতু সাড়ে এগারোটা বাজে যখন আমরা মাদ্রাসার মিটিং শেষ করি বাইরের, তখন হয়তো ওসমান ওসমানের ফান হাজার। ওসমানের একখান স্বভাব আছিল দি যে হন মাতিলি মুত্তর ভয় দুধ দিত, নিজেও আজি তো নোয়ালে মা বাবা যে লই আসতো। কিন্তু গত হালিয়া মেঘ যখন মাতে ফয়বে ফান হাজার ফান হাজার আর একবুর খোঁজাখুঁজি করছি এবং আর মিডিয়াতো দিই। সকালবেলা আর পাশে একটা বিল্ডিং ওর যেখানের মধ্যে লিফট সহকারে সম্ভবত পাঁচ ছয় তলা পর্যন্ত উঠছি, ইয়ার মধ্যে মিস্ত্রি হাজ করতে সাথে সকালবেলা ফয়বার ফা গই ফা লিফটুর লিফটুর গিয়ার ভিতরে ফা যাওয়ার পরে ফয়বার সাথে সাথে বাঁশখালী মেডিকেলে লগিয়ে বাঁশখালী মেডিকেলে জব দিয়ে চিটাগং মেডিকেলে তেমনি চিটাগং মেডিকেলে টানানোর পরে চিটাগং মেডিকেলের ঢুকিবার আগেও ফয়বার জানা আছিল আল্লাহর হুকুম বেফুতুর আল্লাহ লগিয়ে মারা গিয়ে। এখন আর আর হতল দেখি যদি বিল্ডিং উত্তন ফয় বে উপর তুন নিচে পড়ি স্বাভাবিকভাবে মারা যেতে হয় তাহলে আর অভিযোগ কেউ নাই। তবে প্রশাসন চাইলে বিল্ডিং মালিকের ধরতে পারে, যেহেতু এটা কিছু ইতার প্রশ্ন করিতে পারে। তবে যদি পোস্টমর্টমের রিপোর্ট, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী যদি আর বেফুতরে কেউ মারা মার্গি দে এলে হনো প্রমাণ পাওয়া যায়, হত্যা করে দিলে হনো প্রমাণ পাওয়া যায়, আয় জোর দাবি জানার প্রশাসন, সাংবাদিক, এলাকাবাসী সহ ইয়ানোর তদন্ত করিয়ে সঠিক তথ্য বাইর করি আসামিরে গ্রেপ্তার করেন, আসামির খোঁজ করেন।
আচ্ছা, আরেকখান জিনিস, উগ্র গুড় হওয়া যদি পাঁচতলা উপরেতে পরে লিফটের সিঁড়ি সিঁড়িতে পড়ে যাগই, তাহলে তার সাথে সাথে মৃত্যু ঘটিব, মাথা ফাটি যাব,
দোতলা
এর মধ্যে অনেক সময় লিফট
দোতলাতে পড়ে, কিন্তু
বোধ কি আয় বোধ
না, এই
ডাবারি ডাবারি বাড়ি হ্যাঁ হ্যাঁ বললি তাহলে এর মধ্যে কি হইতো না।
হালিয়া যে রাতের হালিয়া সন্ধ্যে সাতটা বাজে পাই তখনও পড়ান আছেন বলে হইতে লাগে।
এখন আর হতো কি আয় নিজেও এখনো জায়গা পৌঁছে না পারি, কিভাবে ফরগিয়েন আরা নজানি, জায়গার গোড়াত আরা নজানি কিভাবে ফরগিয়েন নজানি।
জাগার গোড়া যেটুকু তার গোড়া
আরা সারাদিন মাহফিলে ব্যস্ত আছিলাম, এটার খোঁজ খবর রাখিলাম, আজ সকালে সুযোগ হয়ে এটা আসছি। এখন হতো কি ইয়ান বিজ্ঞ পুলিশ অফিসার অবশ্যই আর দেশত আছে, আর বাঁশখালী থানাত যাই বিচক্ষণ পুলিশ অফিসার যাই তারা তদন্ত করে, ইতারা চাইলি দেইলি তদন্ত করলে সঠিক তথ্য বাইরেও
আর উপযুক্ত বিচার
উপযুক্ত বিচার চাই।
চাই
হত্যাকারী।
যদি কেউ হত্যা করে দিয়ে প্রমাণ এটা পাওয়া যায়, ইয়ান তথ্য বাইর করি আসামির ধরন ধরি উপযুক্ত বিচার আর অবশ্যই দাবি করি।
হত্যা করি তাকে
ধন্যবাদ।
বহুত কে দোতলাতে ফরকি বহুত কে।